তো অনেকদিন পর চলে এলাম আবার একটা নতুন তিরিশের ভিডিও নিয়ে। আবার একটা নতুন তিরিশ রেডি হয়ে গেল কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। ডিজাইন কাটা কমপ্লিট হয়ে গেছে, সানমাইকা লাগানো হবে। এটা হচ্ছে ভোলেবাবা সাউন্ড, গলসি, বেলান, পূর্ব বর্ধমান। ডিজাইনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সানমাইকা লাগানো হবে। এরপরে আরও নতুন নতুন তিরিশ আসছে। জয় বাবা ভোলানাথ সাউন্ড আছে, বিদ্যুৎ সাউন্ড আছে, তারপরে আরও নতুন নতুন তিরিশ আছে। এই যে ক্যাবিনেট মিস্ত্রি দাঁড়িয়ে আছে, একদম নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসছে ভোলে বাবা সাউন্ড। মালটা কাল পরশু করে রেডি হয়ে যাবে। এদিকে আরও প্লাই রাখা আছে, আরও অনেকগুলো তিরিশ আছে। পরস্পর ভিডিও আসতে থাকবে, ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি ক্যাবিনেট করার ইচ্ছা হয় নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। তো আজকে এই পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।